বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করছি তোমরা জানো এবং এর আগেও তোমাদের এই বিষয়টা নিয়ে বলেছি, তবুও অনেক ছাত্রছাত্রী একটা কমেন্ট করছে যে স্যার আপনি যে বইটার কথা বলেছিলেন সেই বইটাতে দেখছি আপনার বইটার মতো চকচক করছে না, তাহলে কি স্যার ওই বইটা নকল? তো আমি একদম বিষয়টা ক্লিয়ার করছি তোমাদের কাছে এবং তোমাদের জন্য সম্পূর্ণ পুরো দুটো বই আমি সংগ্রহ করেছি, যে একটা বই চকচকে একদম চকচক করছে এবং আর একটা বই নর্মাল ফন্টে লেখা, অর্থাৎ চকচক করছে না। দুটো বই দেখতেই পাচ্ছ। এবার ব্যাপারটা কী হয়েছে, অনেকের মনে এই প্রশ্নটা আসছে যে একটা বই কি আর একটা বইয়ের নকল নাকি। দেখো তোমাদের প্রত্যেককে বলি, এই যে চকচকে যে বইটা, অর্থাৎ যেটা খুব চকচক করছে, আমি তোমাদের ওপেনলিও দেখাবো আরও একবার। আর এই যে বইটা একটু কম চকচক করছে, কিন্তু পেজটা কিন্তু খারাপ নয় যে কম চকচক করছে বলে পেজ খারাপ বা পড়া যাচ্ছে না, সেটা কিন্তু না, জাস্ট একটু স্মুথ ভাব হয়েছে। বরঞ্চ ওইটা থেকে এইটার আলো যে ক্লিয়ারিটি, সেই ক্লিয়ারিটিটা অনেক ভালো লাগছে। এবং দুটো বই কিন্তু একই প্রকাশকই বের করেছেন এবং তাদের নিজস্ব বই, এখানে নকলের কোনো বিষয় নেই। আর তার থেকে বড় কথা, ভেতরে যে জিনিসপত্র রয়েছে তারও কিন্তু কোনো রকম পরিবর্তন ঘটেনি এই বইটাতে। প্রথম যে বিষয়টা নিয়ে তোমাদের সবথেকে বড় প্রশ্ন ছিল, অনেকেই জানতে চেয়েছিলে, সেই বিষয়টা ক্লিয়ার করলাম। অর্থাৎ আমাদের প্রথম দিকে পাবলিকেশন যেটা বের করেছিল, এই যে চকচক করছে যে বইটা, এই বইটা কিন্তু শেষ হয়ে যাওয়ার কারণে তারা আবার রিএডিশন হিসেবে এই বইটা বের করেছে। ওকে, এবার অনেক ছাত্রছাত্রী অনেকটা বিষয়, কিছু কিছু বিষয় জানতে চাইছিলে যে এই বইটাতে কেমন কি লেখা আছে। আমি এর আগের একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যদিও যে বইটার ভেতরে অনেকটা গুরুত্ব রয়েছে, কারণ অনেক কিছুই বইটার মধ্যে রয়েছে। তো আমি বইটার রিভিউ তোমাদের সামনে তুলে ধরবো সম্পূর্ণভাবে, কি কি ইম্পর্টেন্টস বিষয়গুলো আছে। তার সঙ্গে যে বিষয়গুলো না বললেই নয়, সেটা হচ্ছে একদম এই বইটাই কিন্তু তোমার যেটা মূল কথা, 3500 প্লাস MCQ এবং 3700 প্লাস SAQ, অর্থাৎ সব মিলিয়ে যদি আমি ধরি প্রায় 7 থেকে 8 হাজার শর্ট টাইপের কোশ্চেন আছে, শুধুমাত্র MCQ SAQ মিলে। যে প্রশ্নগুলো কিন্তু তোমার একদম খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন, এগুলো কিন্তু তোমার দেখে যাওয়া উচিত। আর একটা বই মানে ভেবো না যে কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টের, এই বইটার মধ্যে কিন্তু একদম পুরোপুরি 7টা সাবজেক্ট কমপ্লিট করা রয়েছে। অর্থাৎ তুমি যদি একটা বই কেনো তাহলে পুরো 7টা সাবজেক্ট কিন্তু তুমি এর মধ্যে পেয়ে যাবে। এবার দেখো, শুধুমাত্র এই কথাটা নয়, তার সঙ্গে আরেকটা সংযোজিত কথা তোমাদের বলতেই হবে। এটা আমার এতটা ডিটেলস অ্যাকচুয়ালি জানা ছিল না, পরবর্তীতে আমি জানতে পারলাম। এই বইটা যিনি লিখেছেন তিনি আমাদের সকলের প্রিয় যে রামকৃষ্ণ মিশনের নাম কিন্তু আমরা সবাই শুনেছি এবং রামকৃষ্ণ মিশনের শিক্ষকদের সম্পর্কে আমরা সবাই জানি, কারণ আমরা এটাও জানি যে রামকৃষ্ণ মিশনের প্রশ্ন হয় কোন লেভেলের, তাদের পড়াশুনোর যে স্ট্রাকচার সেটা হয় কোন লেভেলের এবং তাদের ভাবনা চিন্তাটা কোন লেভেলের হয়। এই সেই রামকৃষ্ণ মিশনেরই স্বনামধন্য শিক্ষক, এবং তার মধ্যে আমি নামটাও বলছি, বইয়েও তোমাদের দেখাবো, যিনি হলেন সন্দীপ সেন, কিংশুক মণ্ডল এবং সৌভিক দাস, যিনি কিন্তু বরানগর রামকৃষ্ণ মিশনের শিক্ষক।
তারা কিন্তু এই বইটা তৈরি করেছেন এবং তার সঙ্গে রহড়া রামকৃষ্ণ মিশনের যুক্ত রয়েছেন ডক্টর প্রবীর ঘোষবাবু। তো এই স্বনামধন্য শিক্ষক ছাড়াও আরও বিভিন্ন স্কুলের বিভিন্ন অভিজ্ঞ শিক্ষকরা কিন্তু এই বই সংযোজনের সঙ্গে জড়িত রয়েছে। তার মানে বুঝতে পারলে যে কোন লেভেলের বই হতে পারে এই বইটায়, এবং এই বইটায় লেখার মাধুর্য, লেখার টু the পয়েন্টে অ্যান্সার, প্রত্যেকটা জিনিস কিন্তু একটা অন্য মাত্রা এনে দেবে, এটুকু তোমাদের বলতে পারি। আর যেটা এই বিষয়টার বাইরেও যে কথাটা বলতে হবে তোমাদের, যে শুধুমাত্র যে 3500 এমসিকিউ, শুধুমাত্র যে 3700 এসএকিউ, এটা কিন্তু নয়। দেখো, পড়াশোনা করতে গেলে না আমাদের অনেক চালাকির প্রয়োজন হয়, আমাদের অনেক কিছু চালাকি করে মনে রাখতে হয়। একদম এই বইটাতে যেটা রয়েছে টিপস, একদম শর্টকাট টিপস। যেমন আমরা ছোটোবেলায় মুঘল রাজাদের নাম মনে রাখার জন্য একটা টিপস ব্যবহার করতাম। কি ব্যবহার করতাম? বাবার হইল আবার জ্বর, সারিল ঔষধে। বাবার শব্দটা মনে পড়লে আমাদের মনে পড়ে যায় বাবরের কথা, হইলতে হুমায়ুনের কথা, আবার মানে আকবরের কথা, জ্বর মানে জাহাঙ্গীরের কথা, কি তাই তো? এরকমভাবে আমাদের পুরো আমাদের মুঘল সাম্রাজ্যের রাজাদের নাম মনে থেকে যেত। তো এরকম কুলু যদি আমরা বিভিন্ন প্রশ্নের ক্ষেত্রে পাই, বিভিন্ন সিমটম যদি আমাদের দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু সেটা মনে রাখাটা কি খুব সহজ হয় না। সেই কুলুগুলোও কিন্তু এই বইয়ে কিছু কিছু দেওয়া রয়েছে, যেটা তোমার খুব উপকার হবে। তাছাড়াও ইতিহাসের সাল মনে রাখা বিরাট টেনশনের ব্যাপার, মনেই থাকে না, মনেই থাকে না। সেই সমস্ত ইতিহাসের, অর্থাৎ ক্লাস 10-এ তোমার যত ইতিহাসের ইম্পর্ট্যান্ট সালগুলোকে আছে, সব সালগুলো করে যেন একটা ক্যালেন্ডারের মতো করে কিন্তু তোমাকে এই বইয়ে দিয়ে দিয়েছে, যেটা আমি তোমাদের দেখাবো, আরও একবার দেখাবো, যেটা কিন্তু খুব ভালো করেছে। বোঝা গেল কি বললাম? তার সঙ্গে কি করেছে না, প্রত্যেকটা সাবজেক্ট, একটা সাবজেক্ট নয়, প্রত্যেকটা সাবজেক্ট তুমি কিভাবে পড়বে, কিভাবে তোমার পড়া উচিত, কিভাবে পরীক্ষার প্রস্তুতিটা নেওয়া উচিত, সেটাও কিন্তু টু the পয়েন্টে অ্যান্সার করা রয়েছে। তার সঙ্গে আরেকটা তথ্য তো জানাতেই হবে, যেটা না জানলে কিন্তু নয়। সেটা হচ্ছে কি, এই বইটার ভেতর যেটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছে, সেটিও আমি একটু তোমাদের বলি। সেটা হচ্ছে যে বিগত যে কোশ্চেনগুলো আমাদের পরীক্ষাতে এসছে, বিভিন্ন পরীক্ষাতে এর আগের বছরগুলোতে, সমস্ত প্রশ্নের উত্তরও কিন্তু এখানে করে দেওয়া আছে, অধ্যায়ভিত্তিকভাবে সব প্রশ্নের উত্তর করা, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে। ধরো সাপোজ আমি যদি বাংলা নিয়ে বলি, পরপর প্রত্যেকটা গল্পর ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তর, 5 মার্কের প্রশ্ন, সমস্ত কিছু, এমনকি রচনা, প্রত্যেকটা বিষয়, শুধুমাত্র বাংলা নয়, রাইটিংয়ের পার্ট, সমস্ত জায়গা কিন্তু একটা বইয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। এবং দামটাও কিন্তু আমাদের হাতের নাগালের মধ্যে রয়েছে। আমি লাস্ট পয়েন্টে আমি বলবো যে দামটা কত রেখেছে, সেটাও আমি তোমাদের বলবো, এর আগেও বলেছি, আমি আবারও তোমাদের বলবো।
নেক্সট আরেকটা বিষয় যেটা তোমাদের বলতে হয়, আমরা কিন্তু একটানা পড়াশোনা করতে আমাদের ভালো লাগে না, লাগে কখনো কখনো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু আড্ডা মারি, মাঝে মাঝে মনে হয় একটু ঘুরে বেড়াই। তো এই পড়াশোনারও কিন্তু কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো কিন্তু আমাদের একটু মেনটেন করে চলা উচিত। সে বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ টিপস আমাদের এই বইটাতে দেওয়া হয়েছে যে তুমি এইভাবে পড়াশোনা করো, এইভাবে কাজগুলো করো, সেক্ষেত্রে অনেক বেনিফিট পাবে। এই সমস্ত বিষয় কিন্তু এই বইয়ে ইনক্লুড রয়েছে। এছাড়াও আর যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ইনক্লুড রয়েছে সেটা তোমাদের সামনে সরাসরি বই নিয়ে একদম তুলে ধরছি। ওকে, চলো তাহলে এবার বইটাকে আরেকবার চোখের দেখা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আগে তোমাদের কনফিউশনটা দূর করে নিই। দেখো এই যে বইটা একদম পুরো চকচক করছে এবং একটু অন্যরকম বা প্রিন্টিং টাইপের একটু অন্যরকম, খুব বেশি চকচকে এবং এর ভেতরে বিভিন্ন ফন্ট দেওয়া আছে। এই যে বইটি স্বাভাবিকভাবে বিজয় পাবলিকেশনের মাধ্যমিক সাজেশন বই, এই বইটি কিন্তু কনভার্ট হয়ে নিউ এডিশন হয়ে আমাদের হাতে এই বইটি এসেছে, যেটাতে কিন্তু সেই আগের মতো যে চিকচিকে একটা ভাব ছিল, চকচকে একটা ভাব ছিল, সেই জিনিসটা কিন্তু অনেকটা ডাউন ফর্মে এসছে। তো পেজ কিন্তু ওভারঅল দুটোই ভালো এবং দুটোই এক বই। প্রথম যে বিষয়টি তোমাদের জানালাম। নেক্সট যে বিষয়টা আমি জানাবো তোমাদের সেটা হচ্ছে, এটা কিন্তু বেস্ট রেজাল্টের জন্য করা এবং স্টুডেন্টদের ফার্স্ট চয়েস এরকমই একটা ব্যাপার। এবং ফ্লিপকার্টে, অ্যামাজনে প্রত্যেকটা জায়গায় কিন্তু বই পাওয়া যাচ্ছে এবং দীর্ঘদিন ধরেই কিন্তু এরা বই পাবলিশ করছে। এবং মাধ্যমিক বোর্ড এবং স্কুল টেস্ট পরীক্ষার জন্য যেহেতু সমস্ত রকম প্রশ্ন, তো আমাদের টেস্ট পরীক্ষা যথারীতি শেষ হয়ে গেছে, তো স্বাভাবিক সামনে বোর্ড পরীক্ষা রয়েছে, তো বোর্ড পরীক্ষায় কিন্তু তোমাকে এটা খুবই হেল্প করবে। এবং যে মূল ইম্পর্টেন্ট যে চারটে শব্দ বা চারটে কথা এখানে বলা রয়েছে, দেখো যে চারটে বিষয় এই বইটায় গুরুত্ব পেয়েছে, সেটা হচ্ছে 100% আপডেট সহ সম্পূর্ণ সমাধান, 2017 থেকে 2023 বোর্ড প্রশ্নপত্রের অধ্যায়ভিত্তিক এবং বছরভিত্তিক সমাধান, 100% নম্বর পাওয়ার জন্য অভিজ্ঞ বিশেষজ্ঞের মূল্যবান পরামর্শ এবং 3500 MCQ, তার সঙ্গে 3700 SAQ এর সম্পূর্ণ সমাধান। চলো এবার নেক্সট যে বিষয়টাই আমি তোমাদের বলতে চাইছি সেটা একটু দেখে নিই। এখানে দেখো অনেকগুলো শিক্ষকদের নাম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই শিক্ষকদের মধ্যে দেখো সন্দীপ সেন, কিংশুক মণ্ডল এবং সৌভিক দাস যিনি রয়েছেন, তারা কিন্তু বরানগর রামকৃষ্ণ মিশনের শিক্ষক। এবং তার সঙ্গে তোমার প্রবীর ঘোষ যিনি PhD physics দেখতে পাচ্ছ, তো তিনি কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশনের শিক্ষক। তো বুঝতেই পারছো। এবং তার সঙ্গে যে অন্যান্য যে শিক্ষকরা রয়েছেন সকলেই কিন্তু অভিজ্ঞ এবং স্বনামধন্য। তো সে কারণে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে কোন লেভেলের বইটা হতে পারে। নেক্সট আমরা যেটা বলবো এখানে আলোচনা, যেটা হচ্ছে 2017 থেকে 2023-এর মধ্যে সমস্ত বিষয়ের প্রশ্নের সমাধান রয়েছে। আচ্ছা, নেক্সট আমি তোমাদের বলবো এখানে কিন্তু বিভিন্ন জেলাভিত্তিক বিভিন্ন যে জায়গাগুলোতে রয়েছে তার একটা আলোচনা, সেটা আমার অতটা ইম্পর্টেন্সই নয়। বেশ, বিগত যে প্রশ্নপত্রগুলো ছিল মাধ্যমিক প্রশ্নপত্র প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ রয়েছে। আমাদের যে পরীক্ষার ডেট আছে সেই পরীক্ষার ডেটের এখানে বা রুটিনটাও এখানে কিন্তু দেওয়া রয়েছে। পরীক্ষার টাইম টেবিল 11:45 থেকে 3টে এবং প্রথম 15 মিনিট তোমাকে কোশ্চেন পড়ার জন্য সেই সমস্ত তথ্য রয়েছে। আচ্ছা, নেক্সট তারপরে যেটা বলবো যে শুধুমাত্র যে বলবো যে আমি এই কটা শিক্ষক সেটা কিন্তু নয়, তার সঙ্গে এই বইটা তৈরির জন্য আরও যে ধরনের শিক্ষকরা জড়িত রয়েছেন সেই সমস্ত শিক্ষকদের একটা লিস্টও কিন্তু এখানে দেওয়া রয়েছে। মানে বলা যেতে পারে একটা প্রচুর প্রচুর শিক্ষকরা একটা বইয়ের সঙ্গে জড়িত, কোনো একটা দুটো শিক্ষকের ভাবনা চিন্তার প্রতিফলন নয়, তার থেকে অনেক অনেক বড় মাপের একটা জিনিস। পড়াশোনা করার নিয়ম, কীভাবে পড়াশোনা করা উচিত সে সম্পর্কে একটা সুন্দর পার্ট দেওয়া রয়েছে, যেটা পড়লে তোমার কাজে লাগবে এবং অনেক অনেক বেনিফিট পাবে। দেখো ইতিহাসের সাল, ডেট তুলে ধরে কোন সালে কি, এটা কিন্তু আমার ইতিহাস মানে যে আমার লাইফ টাইম ইতিহাস সেটা কিন্তু নয়, আমার টেনের ইতিহাসের। নেক্সট আমি যেটা বললাম যে কিছু কিছু চালাকি, হ্যাঁ, যে হাই লিনা, হাই লিনাকে রুবি সুজি ফ্রাই দিল, তাই তো, লিনাকে রুবি সুজি ফ্রাই দিল। হাই মানে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, কি গ্রুপ এ গ্রুপ ওয়ানের মৌলগুলোর নাম। তো এরকমভাবে আমি জাস্ট অ্যাজ এ এক্সাম্পল দিলাম। সেই এরকমভাবে কিন্তু কিছু কিছু মজার মজার জিনিস কিন্তু এখানে রয়েছে যেগুলো তোমরা পাবে। নেক্সট প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু কিভাবে কোন জায়গা থেকে কি প্রশ্ন আসবে সেটা কিন্তু আলোচনা করা রয়েছে। এরপর যেটা আমি তোমাদের আগেও দেখিয়েছিলাম আর একবার দেখিয়ে নিই, মাধ্যমিক পরীক্ষায় বাংলা বিষয়ে বেশি পাওয়ার উপায়, কিভাবে তুমি বাংলাতে ভালো মার্কস পাবে। শুধুমাত্র বাংলা বিষয় নয়, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এরকম আলোচনা রয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট। ইংরেজির ক্ষেত্রেও যদি আমি যাই, আমি জাস্ট একটুখানি দেখিয়ে দিই চোখের দেখানো, এই যে how to score high marks in English, এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে তুমি কিভাবে কি করবে, কোন জায়গা থেকে কোন টাইপের প্রশ্ন আসবে সেটা আলোচনা করা রয়েছে। তার সঙ্গে প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা কবিতা বা প্রত্যেকটা অংশ থেকে এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর সহ, সঙ্গে সঙ্গে উত্তর, পেছন থেকে খুঁজে আনার কোনো ব্যাপার নেই, একদম সামনাসামনি উত্তর রয়েছে। প্রশ্ন দেখো, উত্তর দেখো, নিজেকে মিলিয়ে নাও, সেটিং করে নাও, এইভাবে কিন্তু রয়েছে। ব্যাকরণ প্রত্যেকটা পার্ট, অর্থাৎ কোনো অংশকে কিন্তু বাদ দেওয়া হয়নি। এমসিকিউ, এসএকিউ প্রত্যেকটা বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। তো সেই হিসেবে দেখতে গেলে কিন্তু বইটা ওভারঅল ভালো করেছে এবং তোমাদের যেহেতু সামনে পরীক্ষা সেহেতু কিন্তু এই বইটা থেকে তোমরা অনেক অনেক উপকার পাবে। ইংলিশের শুধুমাত্র যে আমরা সিন আনসিনের পার্ট সেটা কিন্তু নয়, তার সঙ্গে ব্যাকরণের একাধিক একাধিক এক্সাম্পল, বিভিন্ন প্রকার নোটিশের সম্পূর্ণ নোটস, শুধু নোটিশ নয়, রাইটিং প্রত্যেকটা পার্ট যেগুলো আমাদের পরীক্ষাতে আসার মতো, গ্রামার, ভোকাবুলারির অজস্র ভাণ্ডার যাকে বলা যায়, তার সঙ্গে বিভিন্ন যে শর্ট টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্ন, ইতিহাসের বিভিন্ন প্রশ্ন, ইতিহাসের প্রশ্ন উত্তর, ভূগোলের প্রশ্ন উত্তর, 2 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন এবং চিত্র সহযোগে তার সুন্দর ব্যাখ্যা, প্রত্যেকটা বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। একটা সাবজেক্ট নয়, প্রত্যেকটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য, এমনকি ম্যাথের ক্যালকুলেশন বা ম্যাথের অঙ্কও কিন্তু এখানে করে দেওয়া রয়েছে, যে এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো। তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের যেটা রয়েছে, দেখো জ্যামিতি থেকে কি ইম্পর্টেন্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা আলাদা আলাদা অংশ থেকে ইম্পর্টেন্ট পার্টগুলো রয়েছে। একটা বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ একদম আমাদের সিলেবাসের যে 7টা বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা একটা বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছ। এটাই কিন্তু এই বইটার সবথেকে বড় বিশেষত্ব।
আর ওভারঅল যেটা আর একটা জিনিস সকলেই জানতে চেয়েছিল যে স্যার এটার দাম কত হবে। দেখো আমি অ্যাকচুয়ালি ফ্লিপকার্ট বা অনলাইনে তোমরা দামটা 399 টাকায় দেখাচ্ছে, তোমরা 399 টাকায় কিনে নিতে পারো। আর স্বাভাবিকভাবে দোকানে গেলে ওই তার থেকে 10-20 টাকা এদিক ওদিক হবে, অর্থাৎ 400 টাকার হয়তো 10 টাকা কম বা 10 টাকা বেশি, এরকম বিভিন্ন দোকানে বিভিন্ন রকম নেয় দাম, তোমরা তো ভালো করেই জানো। তো যাই হোক, দামটা কোথায় লেখা আছে আমি দেখে নিই, এখানে দামটা লেখা রয়েছে কিন্তু 595 টাকা, এটুকু বলে রাখলাম। এভাবেই কিন্তু বইটা করা রয়েছে। কিন্তু সবথেকে যেটা তোমাদের আমার বেটার লেগেছে কিছু কিছু পরামর্শ, যে পরামর্শগুলো কিন্তু সেরা সেরা পরামর্শ রয়েছে, যেগুলো কিন্তু তোমার খুব বেনিফিটেড হবে এবং তোমরা কিন্তু এই বিষয়টা কাজে লাগাতে পারবে এবং পরীক্ষাতে কিন্তু ভালো একটা বেনিফিট তোমরা এখান থেকে কিন্তু পেতে পারো, এটুকু তোমাদের বলতে পারি। তো এই ছোট্ট আলোচনা করলাম। ও আরেকটা বিষয় যেটা আমাকে বলা হয়নি সেটা তোমাদের অবশ্যই বলতে হবে, যেটা হচ্ছে ইতিহাস এবং ভূগোলের ক্ষেত্রে ম্যাপ পয়েন্টিং এবং তার সমাধানও কিন্তু দেওয়া আছে। আমরা অনেক সময় ম্যাপ পয়েন্টিংয়ের জন্য খুঁজে বেড়াই, কী ম্যাপ পয়েন্টিং পড়বো, কী ম্যাপ পয়েন্টিং পড়বো। আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ দেখো একদম সাজেশন ভিত্তিক, ধরো এই যে একদম এখানে পরপর বিভাগ চতে কেমন টাইপের প্রশ্ন আসবে, পুরো দাগ নম্বর বিভাগ চতে এইখানে একটা ম্যাপ পয়েন্টিং রয়েছে, এখানে আরও 3-4টে, টোটাল মোট 5টা, এই কিছু, এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছু, এরকমভাবে 4-5টা ম্যাপ পয়েন্টিংয়ের মধ্যে কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং দিয়ে দেওয়া রয়েছে। শুধুমাত্র ভূগোলে নয়, ইতিহাসেও কিন্তু এরকম রয়েছে। এবার একটু ইতিহাসেরটা দেখিয়ে দিই। দেখো উপবিভাগ 2.4-এ আমাদের ম্যাপ পয়েন্টিং আসে, তো সেক্ষেত্রে এরকমভাবে কোন কোন জায়গায় এখানে কিছু জায়গা দেওয়া রয়েছে, এখানে কিছু জায়গা দেওয়া রয়েছে, এরকমভাবে কিন্তু মোটামুটি তোমার চারটে চারটে চিত্রের মধ্যেই কিন্তু সমস্ত ম্যাপ পয়েন্টিং কিন্তু এখানেও তুলে ধরা হয়েছে। তো যাই হোক, এই হলো আমাদের মূল আলোচনা, এই হলো আমাদের মূল বিষয়। বইটা সম্পর্কে তোমাদের জানাতে চাইলাম। যার যার ইন্টারেস্ট রয়েছে সে এই বইটা ব্যবহার করতে পারো, উপকার পাবে, এটুকু বললাম। আর সবার মনের প্রশ্ন, এই দুটো বই কিন্তু এক, সেটা কিন্তু মাথায় রেখো, এ নিয়ে কোনো রকম কোনো কনফিউশন নিজেদের মধ্যে রেখো না। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।